স্মার্টফোন ভার্সেস ডাম্প ফোন। আমি হলাম স্মার্টফোন, আমি হলাম ডাম্প ফোন। যারা স্মার্টফোন ব্যবহার করো তারা ভিডিওতে লাইক করো, আর যারা ডাম্প ফোন ব্যবহার করো তারাও ভিডিওতে লাইক করো। আর হ্যাঁ, দুজনেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার মধ্যে বিভিন্ন অ্যাপ ডাউনলোড এবং রান করা যায়, কিন্তু আমার মধ্যে ফ্রি ইনস্টল অ্যাপ থাকে। আমার বেশিরভাগ সময় টাচ স্ক্রিন থাকে। অন্যদিকে আমাকে চালানো হয় বাটনের সাহায্যে। আমার ক্যামেরা কোয়ালিটি অনেক হাই হয়, আর তোর? আমার ক্যামেরা কোয়ালিটি অনেক লো থাকে। আমার মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও, মিউজিক এবং গেম খেলতে পারবে। আমার মধ্যে কিছু জিনিস সাপোর্ট করলেও বেশিরভাগ জিনিসটা সাপোর্ট করে না। আমার মধ্যে গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি ভয়েস আছে। আমার মধ্যে এগুলো কিছুই নেই। আমার স্টোরেজ ক্যাপাসিটি তোর থেকে অনেক বেশি। তোর থেকে আমার দাম মার্কেটে বেশি। হ্যাঁ, আমার দাম মার্কেটে তোর থেকে একটু কম, কিন্তু আমার ব্যাটারি লাইফ তোর থেকে অনেক বেশি হয়। আমায় অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন email, video call, video editing, research, অনেক কাজ। কিন্তু আমায় মেনলি ফোন করার জন্যই ব্যবহার করা হয়। আর হ্যাঁ, তোর থেকে আমি বেশি দিন লাস্টিংও করি। আমার মধ্যে অ্যাডভান্স অপারেটিং সিস্টেম থাকে, আমার মধ্যে বেসিক অপারেটিং সিস্টেম থাকে। আমার মধ্যে অনেক রিস্ক আছে, যেমন হ্যাক, ডাটা লিক এবং ফ্রড হওয়ার চান্স বেশি থাকে। আরে আমার মধ্যে সেই সুযোগটা অনেক কম থাকে। তবে বর্তমান সময়ে আধুনিক টেকনোলজির সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনার স্মার্টফোন লাগবেই। এটা আপনার কঠিন কাজকে অনেক কম সময়ে সহজেই করে দেবে। তাই আমরা যদি এটির সঠিক ব্যবহার শিখি তাহলে স্মার্টফোনের সাথে সাথে আমরাও স্মার্ট হয়ে যাব। তাই আজকের উইনার হলো স্মার্টফোন। আর হ্যাঁ, আপনি কোন ফোনটা ব্যবহার করেন সেটা কমেন্টে জানান।